জন্মনিবন্ধন সনদে কারো নামের বানান ভুল, আবার কারো জন্ম তারিখে ভুল। জন্মনিবন্ধন নিয়ে এসব জটিলতা এখন সাধারণ ঘটনা, যা হরহামেশাই ঘটছে। কিন্তু ভিন্ন দেশের নাগরিকের নামে ভুয়া জন্মনিবন্ধন সনদ তৈরির ঘটনা বিরল। তাও আবার সাধারণ কোনো মানুষের নামে নয়, ভুয়া জন্মনিবন্ধন সনদটি তৈরি করা হয়েছে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর নামে। তাকে জন্মসূত্রে কাগজে কলমে বাংলাদেশের পাবনা জেলার নাগরিক হিসেবে দেখানো হয়েছে। জেলার সুজানগর উপজেলার আহমদপুর ইউনিয়ন থেকে তার নামে ইস্যু করা হয়েছে ভুয়া জন্মনিবন্ধন সনদ। এ নিয়ে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে ওই এলাকায়। ইউনিয়ন পরিষদের দেয়া জন্মনিবন্ধন সনদে দেখা গেছে নাম জাস্টিন ট্রুডো, পিতা পিয়েরে ট্রুডো, মাতা মার্গারেট ট্রুডো। এটা কানাডার বর্তমান প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর পরিচয়। তার নামে জন্মনিবন্ধন সনদ দেয়া হয়েছে পাবনার আহমদপুর ইউনিয়ন পরিষদ থেকে। একই এলাকার স্থানীয়রা জানান, গত বছরের শেষের দিকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কামাল হোসেন মিয়া মারা যান। এরপর থেকে এক মেম্বার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্বে থাকলেও মূল দায়িত্ব ছিল ইউনিয়ন পরিষদের সচিব আওলাদ হাসানের হাতে। তার ছত্রছায়ায় ইউনিয়ন পরিষদের কম্পিউটার অপারেটর নিলয় হোসেন টাকার বিনিময়ে যার তার নামে জন্ম নিবন্ধন দিতেন। স্থানীয়রা আরও জানান, অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে এই ইউনিয়ন পরিষদে অনেক কিছুই সম্ভব। বিষয়টি গুরুত্বের সঙ্গে তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছেন সুজানগর উপজেলা নির্বাহী কর্মকর্তা সুখময় সরকার। তিনি গণমাধ্যমকে বলেন, এটা হয়তো কেউ হ্যাকড করেছে, বিষয়টি তদন্তাধীন আছে, তদন্ত করে আসল বিষয়টি জানানো হবে। শাহরিয়ার কবির, Probash Khabor.